ভারতীয় খাদ্য নিগমের TRIPURA রাজ্য শাখার চেয়ারম্যান হিসেবে নিযুক্তি পেলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। তারই নিযুক্তির খবর সংবাদ মাধ্যমকে জানিয়েছেন খোদ সাংসদ রাজীব ভট্টাচার্য। তারই নিযুক্তিতে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানালেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
নমস্কার। আমাকে যে এফসিআই যে কমিটি রয়েছে তার TRIPURA র চেয়ারম্যান নিযুক্ত করেছেন, তার জন্য আমি আমাদের সর্বভারতীয় যিনি আমাদের দেশের নেতা, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজিকে। আমি ধন্যবাদ জানাই আমাদের যিনি খাদ্য জনসংঘ এফসিআই যিনি মিনিস্টার রয়েছেন ওনাকে, আমাকে এমন একটা মহৎ দায়িত্বে কাজ করার জন্য সুযোগ দিয়েছেন। আগামী দিন এই TRIPURA রাজ্যের এফসিআই এর যে উন্নয়নমূলক কাজগুলি রয়েছে সেই কাজে যাতে TRIPURA র মানুষের কল্যাণার্থে আমি লাগতে পারি সেই প্রয়াস নিয়ে আগামী দিন কাজ করব, এটাই আমার মূল বক্তব্য। এবং আমি আবারও আপনাদের মাধ্যমে সকলকে আমাকে আশীর্বাদ করার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন।